নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি বাঙালি নিরামিষ রান্না, যেটা পেঁয়াজ ও রসুন ছাড়া মুগ ঝিঙে পোস্ত। মুগ ডালের বড়া, ঝিঙে আর পোস্ত দিয়ে এই দারুণ স্বাদের বাঙালি পদটি চলো কি করে বানায় দেখে নিই। এটার জন্য প্রথমেই আমাদের মুগের ডাল নিতে হবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে ভালো করে ধুয়ে। 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে এটা মিক্সিতে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিতে হবে। এরমভাবে বেটে নিয়ে এই বাটা মুগ ডালের মধ্যে নুন, পরিমাণ মতো অল্প চিনি, অল্প হলুদ আর কালো জিরে দিয়ে খুব ভালো করে মিশিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটিয়ে নিলে এটা একটু লাইট এবং ফ্লাফি হয়ে যাবে, তাহলে বড়াগুলো খুব ভালো করে ভাজা হবে। এরপরে সর্ষের তেল গরম করে এই মাখা মিশ্রণ থেকে গোল গোল বল বানিয়ে নিতে হবে, দিয়ে ছেড়ে ওটা ভেজে নিতে হবে। এর মধ্যেই পোস্ত কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখতে হবে। এরপরে মুগের ডালের যে বড়াগুলো, এগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপরে ঝিঙে নেব। ঝিঙেটা অল্প ভালো করে খোসা ছাড়িয়ে কিছু খোসা রেখে দেবো অল্প, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখে নেব। পরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেগুলো দিয়ে 1 মিনিট একটুখানি নেড়ে চেড়ে নেব। একটুখানি নাড়াচাড়া ভাজার পরে এর মধ্যে আন্দাজ মতো নুন দেব আর অল্প হলুদ দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে ঝিঙের থেকে আমাদের জল বেরোবে আর ঝিঙেটা একটু সেদ্ধ হয়ে যাবে। এরপরে বেটে রাখা পোস্তটা 2-3 চামচের মতো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেবো। একটু কিছুক্ষণ ধরে এরমভাবে ভাজা ভাজা করে নেব। বেশ ভালো করে ভাজা ভাজা হলে একটু ঘন ঘন হয়ে গেলে এর মধ্যে আন্দাজ মতো পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। যেরকম পছন্দ সেই অনুযায়ী একটু জল দিয়ে নেবো। এরপরে ভেজে রাখা মুগের ডালের বড়াগুলো দেব, আন্দাজ মতো অল্প চিনি দেব, 2-4টে চেরা কাঁচা লঙ্কা দেব, আর যদি মনে হয় অল্প একটু স্বাদ মতো নুনও দেবো, তবে আমি এখানে নুন আর দিইনি। তারপরে শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে এটা ঘন ঘন যখন হয়ে যাবে আর সব কিছু ভালো করে গ্রেভি ঢুকে যাবে মুগের ডালের বড়াগুলোর মধ্যে, তখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা ভাতের সঙ্গে যেরকম ভালো লাগবে তেমনি রুটি দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। এই নিরামিষ রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমার রান্নাঘরের সঙ্গে থেকো। গরমের দিনে আমাদের যখন খেতে কিছু ভালো লাগে না, তখন এই রকম নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া মুগের ডাল, ঝিঙে আর পোস্ত দিয়ে বানানো বাঙালি এই নিরামিষ রেসিপিটি তোমরা বানিয়ে দেখতে পারো। এটা আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। আজকে আসি, অনেক ধন্যবাদ।